আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি আমার পার্শ্ববর্তী এলাকা সুরা মসজিদে। এর আগেও সুরা মসজিদের সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু ঈদের সিজন চলছে এবং এই সিজনে এখানে অনেকেই কিন্তু ঘুরতে আসেন, বেড়াতে আসেন। আর এই জায়গাটা ওপেন প্লেস, যে কারণে অনেকে এখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের ইফটিজিং নাই, কোনো ধরনের সমস্যা কিন্তু এখানে নাই। তো দেখতে পাচ্ছেন তো এখানে যে আকর্ষণীয় যে বিষয়টি, মসজিদের পাশে যে পুকুর, এই পুকুরের পানির রং একেবারে গ্রিন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে মূলত আমরা অজু করতাম একটা সময়, যদিও এখনও পুকুরের পানি কিন্তু কম, যে কারণে এখান থেকে অজু করার মতো ওরকম সিচুয়েশন নাই। তারপরে অজু করা যায়, অনেকে এখানে অজু করেন, গোসল করেন। ঘাট আছে, কিন্তু পানি আরেকটু বেশি হলে তখন আরও সুবিধা হয়। কিন্তু পানির রং যে সবসময়ের জন্য চিরসবুজ, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে মানতেই হবে। হ্যাঁ, এই পুকুরের চতুর্দিকে চতুর্দিকে যে পাড়, এই পাড়ের উপরে দেখতে পাচ্ছেন রাস্তা আছে এবং এই রাস্তা দিয়ে মূলত মানুষজন চলাচল করে। বলতে কি এখানে যারা ঘুরতে আসে, বাইক চালায় দেখতে পাচ্ছেন, হাঁটা চলা করে এবং এখানে পুকুর পাড়ে বসে কিন্তু তারা সময় কাটায়। অনেকে আসছেন এখানে ভ্লগ করতে, যেমন আমি এখানে ভ্লগের জন্য এসেছি। অনেকে টিকটক করছেন, কেউ রিল তৈরি করছেন, কেউ শর্টস করছেন, এক একজন এক এক কাজে এখানে এসেছেন এবং ম্যাক্সিমামে কিন্তু ফটো সেশন চলছে এখানে, ঠিক আছে। তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে, বন্ধু বান্ধব সহ। এই জন্য ঈদের সিজনে এখানে কিন্তু সবসময়ের জন্য মানুষ থাকে। আর এছাড়া অন্য সিজনগুলোতেও থাকে, বিশেষ করে শুক্রবার অনেক মানুষজন এখানে হয়। তবে শুক্রবারে দর্শনার্থীর পরিমাণ বিশেষ করে যেই লক্ষ্যে তারা আসে তা হচ্ছে এখানে মিলাদ মাহফিল হয়। আর অন্য দিনগুলোতে যেমন এরকম বিভিন্ন অনুষ্ঠানে ঈদের সময় বা পহেলা বৈশাখ বা বিভিন্ন সরকারি ছুটিতে অনেকে এখানে কিন্তু ঘুরতে আসে এবং সেই সময়টা অনেক ভালো লাগে। তো যেহেতু ঈদের সিজন চলছিল এবং প্রচণ্ড বাতাস হচ্ছিল, এর মধ্যেও কিন্তু আমি এই ভিডিওটি শ্যুট করছিলাম। কারণ হচ্ছে আপনাদের সাথে আমি আমার অনুভূতিগুলো শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। তো চেষ্টা করলাম যে ড্রোনটা আসলে ফ্লাই করা যায় কিনা, দেখি যে প্রচণ্ড বাতাস হচ্ছিল, তারপরেও ড্রোন ফ্লাই হচ্ছে। এই জন্য ভিডিওটি শ্যুট করেছি শুধুমাত্র আপনাদের জন্য, ওকে। তো আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন যে রাস্তায় রাস্তা রাস্তাটি মূলত কিন্তু পুকুরের পাড় দিয়ে, ওকে। এবং রাস্তার দুপাশে দেখুন অনেক গাছ রয়েছে এখানে, অনেক সুন্দর কিন্তু। অনেকে বসে এখানে দেখুন সময় কাটাচ্ছে, অনেকে এখানে গল্প গুজব করছে। শুটিংয়ের কথা তো বললামই যে অনেকে শুটিং করছে, কেউ কেউ দেখা যাচ্ছে টিকটক করছে, ঠিক আছে। ফটো সেশনটা সবচেয়ে বেশি আমরা এখানে লক্ষ্য করছি। তো এই হচ্ছে এর পাড়। এর পাড় থেকে আমি আবার সরাসরি আপনাদেরকে মসজিদের দিকেও নিয়ে যাব, এর ঘাট সেটাও আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই সুচিন্তিত মতামতের মাধ্যমে জানাবেন যে আমার এই ভ্লগগুলো আসলে কেমন হয়, ঠিক আছে। আমি আপনাদের জন্য এই কাজগুলো করছি, আশা করছি আপনারা একটু বেশি যদি রেসপন্স করেন তাহলে আমার এই ভিডিওগুলো অনেক ট্রেন্ডে চলে যেতে পারে, ঠিক আছে। আপনারা অবশ্যই সুচিন্তিত মতামত জানাবেন এবং এই ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি আপনাদের টাইম লাইনে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও কিন্তু জানতে পারে। তো এই সুরা মসজিদ হচ্ছে অনেক পুরাতন একটা মসজিদ, কিন্তু এই মসজিদের ইতিহাস নিয়ে এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম। কিন্তু এখানে অনেকে ঘুরতে আসে শুধুমাত্র দেখা যাচ্ছে যে অবসর সময় কাটাতে আসে, অনেকে এখানে এসে কিন্তু বসে থাকছে। দেখা যাচ্ছে কেউ কেউ আবার অনেকে লনলি ফিল করছে, তারাও এখানে এসে বসে থাকে। আমরা দেখেছি অনেকে যে বন্ধুবান্ধব সহ আসে তা না, কেউ কেউ একাকীও বসে থাকে, এমনটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে বর্তমানে যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এখানকার চিত্রগুলো অনেকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আমি যেমন ফুটিয়ে তোলার চেষ্টা করছি, অনেকে এখানে এখানকার ভিডিওগুলো শেয়ার করছেন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন যে পানির কথা যেটা বলছিলাম, একেবারে চিরসবুজ। ওকে, পুকুরের পানি এত সবুজ, আপনারা কি কখনো অন্য কোথাও দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সুরা মসজিদের ভিউজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ঈদের দিন অনেক মানুষজন এখানে আসে, আর যেহেতু কুরবানির ঈদ, দেখা যায় ঈদের প্রথম দিন মানুষজন কিছুটা কম থাকতে পারে, দ্বিতীয় দিন তৃতীয় দিন অনেক বেশি হবে, ঠিক আছে। যেহেতু সমস্ত দিন কাজ করতে হয় এবং সকাল থেকে দুপুর বা বিকাল পর্যন্ত সবাই ব্যস্ত থাকে কুরবানি ঈদে, এই জন্য এর আগের ভিডিওতে আপনাদেরকে গত ঈদে দেখিয়েছিলাম এখানে কত মানুষজন ছিল। তারপর আজকে অনেক মানুষজন ছিল, এর ভেতরে কিন্তু আমি কাজ করেছি, এর ভেতরে এখানে শ্যুট করেছি এবং সেই শ্যুট থেকে এখন আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আগেও বলেছি এই ধরনের ভিডিওগুলো সাধারণত আমার কোনো স্ক্রিপ্ট থাকে না, আমার মুখে যা আসে আমি তাই বলি। আমি জানি না কতটা ভালোভাবে বলতে পারছি। তো দেখতে পাচ্ছেন যে রোডটি কিন্তু এখানে এসেছে, এই রোডটি সরাসরি হচ্ছে হিলি থেকে, একেবারে হিলি থেকে ঘোড়াঘাট হয়ে গোবিন্দগঞ্জে উঠেছে এবং দিনাজপুর, অর্থাৎ ঘোড়াঘাট টু দিনাজপুর যে রোড আছে এই রোডকে ক্রস করেছে এই রোডটা, ঠিক আছে। এটা হচ্ছে হিলির রাস্তা। এই রাস্তা এখন কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে রাস্তা, আপনারা অবশ্যই সেই আপডেটগুলোও পাবেন। তো যাই হোক, আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম আজকে সুরা মসজিদের সৌন্দর্য, জানি না কতটা ফুটিয়ে তুলতে পেরেছি, আপনারা আপনাদের মতামতের মাধ্যমে জানাতে পারেন, ঠিক আছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে আপনারা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তা আজ আর আমি কথা বাড়াচ্ছি না, খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো আমি এই ব্লগ থেকে আমি এলিস আহমেদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।